এনডিপিএস মামলায় নিরীহ যুবক জামাল হোসেনকে ফাঁসি দেওয়ার অভিযোগ বিশ্রামগঞ্জ থানার ওসি এবং সেকেন্ড ওসির বিরুদ্ধে। রবিবার বিকেলবেলা বিশ্রামগঞ্জ থানার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন জামাল হোসেনের মা পরিজা বেগম সহ গ্রামবাসীরা। জামাল হোসেনের বাড়ি জম্পুইজলা ব্লকের পাথালিয়া ঘাট ভিলেজের লুনথাই ছোড়া এলাকায়। জামালের প্রতিবেশী মঞ্জু বেগম, আব্দুল কাসেম, মোহিত মিয়া, ইসমতারা বেগম সবাই মিলে বিশ্রামগঞ্জ থানার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, জামাল আমাদের পাড়ার ছেলে, সে কৌটা খায়। ঘরের ঘটি বাটি, মায়ের কানের দুল সহ ঘরের মধ্যে যা হাতে পায় সবকিছু বিক্রি করে দেয় এবং সেই টাকা দিয়ে বিশ্রামগঞ্জ বাজারে গিয়ে রাজীব দত্তের দোকান থেকে ড্রাগস হিরোইন ক্রয় করে খায়। গত পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার দিন রাত্রিবেলায় ওকে রাজীব দত্তের কাছে কৌটা ক্রয় করতে দেখা যায়। এমন সময় বাজারের মানুষ এবং পুলিশ তাকে আটক করে। তার বিরুদ্ধে এনডিপিএস মামলা দায়ের করে তাকে ছয়ই ডিসেম্বর আদালতে পাঠায়। গ্রামের মানুষ বিশ্রামগঞ্জ থানা পুলিশের উপর ক্ষেপে লাল। তাদের অভিযোগ, বিশ্রামগঞ্জ বাজারে নেশার সবচেয়ে বড় ডিলার রাজীব দত্তের বাড়িতে অভিযান হলো। এলাকাবাসী তার চারতলা বিল্ডিং এর সামনে নামেমাত্র রেস্টুরেন্ট ভেঙে ফেলে, তার বাড়ি থেকে মোবাইল নেশার কৌটা উদ্ধার করে। অথচ রাজীব দত্তের নামে কোনো ধরনের মামলা নেয়নি বিশ্রামগঞ্জ থানার পুলিশ।
কি তো হয়েছে গো আপনার ছেলের?
আমার ছেলে কুটা খাইতে গেছে, কুটা খায় আজ দুই এক বছর হয়ে গেছে। আমি রিহেব সেন্টার রাখে আনছি তিন চার বছর হয়েছে। আমার রিহেব সেন্টার কাগজও আছে। তইলে ফোলা গেছে খাওয়ানোর লেগা, খাওয়ানোর লেগা যাইয়া তারার পাঁচ তালা ধরা পড়ছে, ওসি আইয়া ধরছে। ধরার পরে ফোলারে পাইয়া সেটা ফোলারে দিয়ে দিছে এনডিপিএস কেসেও। তো আমার ফোলা কি ব্যস্ত গেছে? আমার ফোলা বেচা কিনি করে না, এটি গ্রামের মানুষও কইতে পারতো না। একটা গ্রামে যে থাকে গ্রামের মানুষ সবাই মানুষে জানে যে তে খায়, খাউন না বেচুন না, এমন মানুষ একজনও কইতাতো না যে তে ব্যস্ত আছে। পাঁচতলা বয়ে বয়ে বেচে, দশতলা করে, পাঁচতলা করে, তিনতলা করে, তারা নাই। আমার বাড়ি আইয়া দেহক না তার তদন্ত করিয়া জিনিসটা পায়নি না পায় কিতা পায়। আমার বাড়ি হয়েছে ভাঙ্গা বাড়ি, ভাঙ্গা বাড়ির ভিতরে যে জিনিসটা আছে এই জিনিসটা বেচা করে টেহা না দিতে ফোলা নিয়ে বেচে বেচা খায়। ডেক বেচে, থাল বেচে, বাড়ি বেচে, গোটটা বেচে, বেচে নিয়ে খায়। আমি এই জন্য টেহা দশ টাকা খুঁজি, বিশ টাকা খুঁজি, পঞ্চাশ টাকা খুঁজি, একশো টাকা খুঁজি, এমন মানুষও আছে কই না সাক্ষী দই না আছে বেড়ি খুঁজে মানুষের নিয়ে ও ফোলারে দেয়, ফোলা থাকতে পারে না। এইসব ফোলারে নিয়ে নি মানুষে কেস মামলা করে। এদিনে আইনের শিক্ষা দিছে, ওসি বানাইছে, দারগা বানাইছে, পুলিশ বানাইছে, মানুষ এমনি। আর যে তারা বেচা কিনি করে তারা রয়েছে পাঁচতলা বাড়ি, তিনতলা বাড়ি, এডি কিছু ও দেয় না ওসিরা। টেহা দু তিন লাখ টেহা খাইয়া খাইয়া বইয়া বইয়া তারাও এমন ফ্যাশন করে না। বেশি না ফোলা মানে দেখা যায়, খাউনা ফোলা মানে মানুষে দেখে, দেয় না যে এমন না। তারার বিচার আল্লাহ করবো, আল্লাহ তারার বিচার করবো, করণ ছাড়া থাকতো না। আমরাও যদি বেচা খাইয়া তাই মানুষের জিনিস নষ্ট করে তাই আমরা বিচারও আল্লাহ করুক।
করক না যে এমন না, আল্লাহর কাছে বিচার আছে।
নাম কি তাবাসি আপনার ছেলের?
আমার ছেলের নাম জামাল হোসেন। বেশি।
বেচাকিনি করে মাল পাইছেও, হ্যাঁ তার বিচার হইল না। আর নিরহ বাচ্চা একটা তারা নিছে, নিয়ে তার লোক তো জিনিসপত্র পাইছে না, তারা কেন ভাসাই দিল? এটা আমরা ন্যায্য বিচার চাই। আমরা তল্লাশি করে দেখেন কি হয়েছে।
আপনিও কি তার প্রতিবেশী?
আমি তার প্রতিবেশী,
আপনার নাম কি?
আমার নাম আব্দুল কাসেম।